মেলা মেলা, যুব উদ্যোক্তা মেলা বর্ষবরণ উপলক্ষে ১০, ১১ ও ১২ জানুয়ারি ২০০০।
সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রামের বাড়ি পণ্য পরিবার ও যুব উদ্যোক্তা ফাউন্ডেশন পরিবার পক্ষ থেকে। আমাদের মেলা চলছে, চলেন পুরো মেলার একটু ঘুরে দেখাবো সবাইকে। এ হচ্ছে আমাদের মেলা, পুরো স্টল ঘুরে দেখাবো। আমি একটু একটা একটা করে স্টলে যাচ্ছি। এটা হচ্ছে জিপসাম নিয়ে তারা কাজ করে, বিভিন্ন ধরনের হোম ডেকোর প্রোডাক্ট নিয়ে কাজ করছে আপুরা। এখানে রয়েছে পাট পণ্য, অনন্যা অনন্যা বিভিন্ন ধরনের পাটের পণ্য নিয়ে কাজ করে। এখানে রয়েছে মাটির বিভিন্ন ধরনের প্রোডাক্ট, অনেক কিছু রয়েছে আমাদের মেলায়। মেলার কিন্তু লোকেশন সাভার থানা রোড, মামুন কমিউনিটি সেন্টার। এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান গ্রামের বাড়ির পণ্য। এখানে বিভিন্ন ধরনের অর্গানিক ফুড রয়েছে, বিভিন্ন ধরনের লাল আটা, লাল চাল, কাউন চাল, তিল, ঘি, মধু, সরিষার তেল, অনেক কিছু রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের অর্নামেন্টস, ধ্রুবজ্যোতি এই হচ্ছে। আর রয়েছে বিভিন্ন ধরনের শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর, টাচ অফ মুক্তি। এখানে রয়েছে সপ্তরাঙা, সপ্তরাঙা বিভিন্ন ধরনের হ্যান্ডমেড গহনা নিয়ে কাজ করে তারা। এখানে তারা নিজেদের হ্যান্ডমেড গহনা নিয়ে এসেছে। এখানে রয়েছে Farzana boutiques, Farhana boutique. এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস, সোয়েটার, অনেক কিছু রয়েছে। তাদের নিজেদের তত্ত্বাবধানে তৈরি করা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছে তারা। রয়েছে অর্নামেন্টস, রয়েছে বিভিন্ন ধরনের মাটির পণ্য, আঠি বুটিক্স। এখানে রয়েছে বিভিন্ন ধরনের শাড়ি, অনেক কিছু রয়েছে আমাদের মেলায়। আপনারা সবাই চলে আসেন, মেলা চলবে রাত 10টা পর্যন্ত। মেলার লোকেশন সাভার থানা রোড, মামুন কমিউনিটি সেন্টারে। মেলা চলবে আগামী সোমবার রাত 10টা পর্যন্ত। বিভিন্ন ধরনের পণ্য কিন্তু রয়েছে আমাদের এই মেলায়। তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছে, পণ্য সাজিয়ে বসেছে তারা।
অনেক কিছু রয়েছে আমাদের এই মেলায়। আপনারা দেরি না করে চলে আসেন আমাদের মেলায়। বিভিন্ন ধরনের কসমেটিক্স থেকে শুরু করে অর্গানিক বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে আমাদের মেলায়। হোমমেড কেক রয়েছে, চকলেট, বিভিন্ন কিছু রয়েছে। কেক বুটিক শপ, বিভিন্ন ধরনের কেক নিয়ে এসেছেন তারা। রয়েছে সুইট ডেরি বাই সোহানা, তারা বিভিন্ন ধরনের চকলেট নিয়ে এসেছেন, হোমমেড চকলেট। পিঠার হাট, তারা বিভিন্ন ধরনের পিঠা নিয়ে এসেছেন, অনেক মজাদার পিঠা। রয়েছে স্বাদের ঘর, তারাও বিভিন্ন ধরনের পিঠা নিয়ে এসেছেন। এই হচ্ছে আমাদের পুরো মেলার ভিউ। আপনাদেরকে দাওয়াত রইল, মেলা চলবে আগামী সোমবার আর রাত 10টা পর্যন্ত। সবাইকে মেলায় আমন্ত্রণ। সাভার থানা রোড মামুন কমিউনিটি সেন্টারের নিচতলায় হচ্ছে আমাদের এই মেলাটি হচ্ছে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।